হাশরও বাড়াবেন, জান্নাতও বাড়াবেন, আরো বাড়াবেন, বাড়াবেন, বাড়াবেন। বাড়াচ্ছেন কে? জোরে বলেন কে? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু। ও আমার বান্দারা, আল্লাহ সম্মান বাড়ান। কার সম্মান বাড়ান জানেন? দুই প্রকারের মানুষ। কয় প্রকার? দুই প্রকারের মানুষের সম্মান আল্লাহ বাড়িয়ে দেন। একটা হচ্ছে আল্লাযীনা আমানু, এক প্রকারের মানুষ হচ্ছে যারা ইমানদার বান্দা, মুমিন বান্দা, ঈমান এনেছে, কলমা পড়েছে, আল্লাহকে না দেখে বিশ্বাস করেছে, আমার নবীকে বিশ্বাস করেছে, পরকাল বিশ্বাস করেছে, ঈমান এনেছেন, কোরআন বিশ্বাস করেছেন। আমরা ইমানদার বান্দা, ইমানদার বান্দার সম্মান বাড়ান কে? জোরে কোন কে? ইমানদার বান্দার সম্মান আমার আল্লাহ বাড়ান। এবং যারা ইমানদার হওয়ার সাথে সাথে ওয়াল্লাযীনা উতুল ইলমা, যাদেরকে এলম দেওয়া হয়, কি দেওয়া হয়? যাদেরকে এলম দান করা হয় তাদেরকে আল্লাহ বাড়ান সম্মান। কিরকম? দারাজাত, কত সম্মান বাড়ান, কত সম্মান বাড়ান। দারাজাত বহু বচন বলেছেন, একমাত্র আল্লাহ জানে তাদের দরজা, তাদের মর্তবা, তাদের স্তর সম্মান আল্লাহ বাড়াতে বাড়াতে আল্লাহর কুদরতি মনসা মোতাবেক আল্লাহ বাড়িয়ে দেন। উচ্চস্বরে বলুন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য হুজুর গৌস পাক বলেছেন, আমি গৌস পাক কুতুবুল আকতাব হয়েছি, গৌসুল ওয়ারা হয়েছি, গৌসে আজম হয়েছি, কুতুব হয়েছি। আমি গৌস পাক কেমনে জানোনি? ইলম অর্জন করতে করতে, লেখাপড়া করতে করতে, ইলম শিখতে শিখতে, পড়তে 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 আমি গৌস পাক কুতুব হয়ে গিয়েছি। জোরে বলুন সুবহান। গৌস পাক নিজে বলেছেন, দারাসতুল ইলমা হাত্তা সিরতু কুতুবা, দারাসতুল ইলমা হাত্তা সিরতু কুতুবা ওয়া নিলতু সাদা মিন মাওলাল মাওয়ালি। গৌস পাক বলেছেন, দারাসতুল ইলমা, আমি ইলম শিখেছি, ইলম পড়েছি, ইলম পড়েছি, পড়তে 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 আমি কুতুব হয়ে গেলাম, গৌসে আজম হয়ে গেলাম, কুতুবুল আকতাব হয়ে গেলাম। এখন বলেন, যারা আলেম, ইলমের মালিক, কিসের মালিক? কথা বলেন না, কিসের মালিক? ইলমের মালিক। ওই ইলম তাদেরকে আল্লাহর ওলি বানিয়ে দেন, ওলি বানিয়ে দেন, গৌস বানিয়ে দেন, কুতুব বানিয়ে দেন, আবদাল বানিয়ে দেন, আল্লাহর বন্ধু বানিয়ে দেন। সত্যিকারের আলেমে রব্বানি হক্কানি যদি আপনি হতে পারেন, জোরে বলুন সুবহান।
সেই ইলম হবে ইলমে নূর, ইলমে নার নয়, শয়তানি ইলম নয়, বাতিলের ইলম নয়, শয়তানি ইলম নয়। শয়তানের কাছে ইলম ছিল, ওই ইলম নয়, এমন ইলম যে ইলমটা ইলমে নূর, ইলমে নূর, যে ইলম মদিনা শরীফ থেকে আসবে, আমার নবীর তরফ থেকে আসবে, যেটা কখনো শয়তান থেকে আসবে না। ইলমে নার হবে না, ইলমে নূর হবে। বলেন ইলমে নূর হবে। ওই ইলমে নূর দ্বারা আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন, কামেল ওলি হয়ে যাবেন, পীর হয়ে যাবেন, পীরানে পীর হয়ে যাবেন, ওলি হয়ে যাবেন, গৌস হয়ে যাবেন, কুতুব হয়ে যাবেন, আবদাল হয়ে যাবেন। একটা কথা মনে রাখবেন, ইমাম মাহাদি আলাইহি রহমা আসা পর্যন্ত গোটা পৃথিবীতে গৌসিয়তের মকাম, গৌসুল আজমের মকাম একজনের হাতে, ওনার নাম আব্দুল কাদের জিলানী। আল্লাহু আকবার বলেন। মাঝখানে ইমাম মাহাদি আসা পর্যন্ত গোটা বিশ্বের জন্য মুতলাকান স্বাভাবিক অন্য কোনো গৌসুল আজম নেই। গোটা বিশ্বের জন্য একজন গৌসুল আজম, ওনার নাম গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, মুতলাকান গৌসুল আজম। আর এরপরে এমনি এলাকা ভিত্তিক আঞ্চলিক গৌস আজম, গৌস জামান হাজারো আছে, হাজারো আছে, অস্বীকার করা যাবে না। যে কথাটা বলতে চেয়েছিলাম, আল্লাহর ওলি হতে হলে ইলম লাগে। মুফতি নাইমুদ্দিন আল কাদেরী, আল্লামা সুলাইমান আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি দুজন আলম ওয়ালা, ইলমে দ্বীনের মালিক, আল্লাহর ওলি, আল্লাহর কামেল বান্দা, আল্লাহর নেককার বান্দা, ঠিক না? তারা আল্লাহর স্পেশাল রহমত, আল্লাহ বলেন আল্লাহ স্পেশাল রহমত। আমরা বড় ভাগ্যবান, আজকে এত বছর পরে এসে, 21 বছর, 30 বছর, 32 বছর পরে এসে, এত বছর পরে এসেও আমরা ওই এত বড় বড় ইলমে দ্বীনের মালিকদেরকে স্মরণ করতে পেরেছি। এটা আমাদের খুশনসিব, আমাদের নসিব ভালো, আমাদের ভাগ্য ভালো। এই পর্যন্ত বললাম, আপনারাও নসিব ভালো, আপনাদেরও ভাগ্য ভালো, এক দুইজন আল্লাহর ওলির মাহফিল আসতে পেরেছে। আল্লাহ কবুল করুক, আমিন। জোরে বলি আমিন। মুফতি নাইমুদ্দিন আল কাদেরী সত্যিকার একজন আলেমে দ্বীন, সত্যিকার আশেক রসুল, সত্যিকার আল্লাহর ওলি। আল্লামা শহীদ আল্লামা মহিউদ্দিন মোহাম্মদ সুলাইমান আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি লাগাতার যেভাবে দোয়া পাচ্ছেন, দোয়া পাচ্ছেন, উনিও বেলায়েতের মর্তবা অর্জন করে ফেলেছেন। আল্লাহ কবুল করুক, আমিন। সবাই বলি আমিন। আমাদের সবাইকে আল্লাহর ওলিদের নেক নজর নসিব করুক, আমিন। আল্লাহর ওলিদের নেক নজর নসিব করুক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। खुशरवी अच्छी लगी ना सरवरिया अच्छी लगी, বলেন খুশরবিয়া अच्छी लगी ना सरवरिया अच्छी लगी, বলেন हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गलियां अच्छी लगी, खुशरविया अच्छी लगी ना सरवरिया अच्छी लगी, बल हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गलियां अच्छी लगी, खुशरविया अच्छी लगी ना सरवरिया अच्छी लगी, खुशरविया अच्छी लगी ना सरवरिया अच्छी लगी, हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गलियां अच्छी लगी, खुशरविया अच्छी लगी ना सरवरिया अच्छी लगी, हम फकीरों को मदीने की गलियां अच्छी लगी, खुशरविया अच्छी लगी ना सरवरिया अच्छी लगी। मैं न जाऊंगा कहीं भी दर नबी का छोड़ कर, मैं न जाऊंगा कहीं भी दर नबी का छोड़ कर, मैं न जाऊंगा कहीं भी दर नबी का छोड़ कर, मुझको कोई मुस्तफ़ा की, मुझको कोई मुस्तफ़ा की चाकरियां अच्छी खुसरवियाँ अच्छी लगी ना सरवरियाँ अच्छी लगी। বলেন, हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गलियाँ अच्छी लगी, खुसरवियाँ अच्छी लगी ना सरवरियाँ अच्छी लगी। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমরা আল্লাহর রহমত চাই কিনা? আল্লাহর রহমত সবার লাগবে কিনা? এমন কোন মানুষ পাবেন যে আল্লাহর রহমত লাগবে না? পাবেন? পাবেন? আমাদের এখানে না, গোটা পৃথিবীতে এমন মানুষ পাবেন যে বলে আল্লাহর রহমতের দরকার নেই? বলবে? এমন মানুষ পাবেন না। গোটা পৃথিবীতে সকল মানুষ বলে, আমি আল্লাহর রহমতের মোহতাজ। কার মোহতাজ? আল্লাহ। রহমত মানে দয়া। আর রহমত শব্দের তাফসির করলে একটা জিনিস পাবেন, ওটা কি জানেন? রহমত মানে কি? দয়া। কিরকম দয়া? আপনি অসুস্থ, বলে আল্লাহ রহমত করুক, ঠিক না বেঠিক? আপনি লেখাপড়া করতেছেন, হাত বুলাই দিলেন, আল্লাহ রহমত করুক, ঠিক না বেঠিক? আপনি ইমাম সাহেব, আল্লাহ রহমত করুক, মুয়াজ্জিন সাহেব, আল্লাহ রহমত করুক, বাজারে আল্লাহ রহমত করুক, মাদ্রাসায় আল্লাহ রহমত করুক, স্কুলে আল্লাহ রহমত করুক, সব জায়গায় কি রহমতের ব্যাখ্যা বেশ কম আছে না নাই? অসুস্থ রোগীকে বললেন আল্লাহ রহমত করুক, মাদ্রাসার ছাত্রকে বলে আল্লাহ রহমত করুক, অর্থ কি এক না? ইমাম সাহেবকে বলে আল্লাহ রহমত করুক, মুয়াজ্জিনকে বলে আল্লাহ রহমত করুক, মুক্তা।